Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর সাধারণ একটা বাট ফিনিশিং লটকন করে দেখাবো। দেখুন কত সুন্দর ফিনিশিং, দেখুন এটাতে আপনারা সেলাই মার্জিন একটুও দেখতে পাবেন না। আর এগুলো দেখুন আপনারা যেভাবে বানায় আগে সেটা দেখুন ফিনিশিং নেই, এই ফিনিশিংটা কিভাবে করবেন সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন আপনাদেরকে ফিনিশিং লটকন বানানোর জন্য একটা কাপড় নিয়ে নিতে হবে। দেখুন কাপড়টার লেন্থ, দেখুন কাপড়টার লেন্থ আছে সাড়ে চার ইঞ্চি, আর চওড়া দেখুন চওড়াটাও আমরা সেম রেখেছি সাড়ে চার ইঞ্চি। এবার আপনাদেরকে একটা দড়ি নিয়ে নিতে হবে, যেটাতে আপনারা লটকনটা রেডি করবেন সেই দড়ি নিয়ে নিতে হবে। আপনারা কাপড়েরও দড়ি নিতে পারেন, আর আপনারা এমনি বানানো মানে কেনা কিনতে পাওয়া যায় সেই দড়িও নিতে পারেন। দেখুন তো নিয়ে এই চারিপাশটা দেখুন কোন দিকটা সেলাই করতে হবে সেটা ভালো করে বুঝে নেন। দেখুন আমাদের যে দু সাইডটা ওপেন আছে, দেখুন এই দু সাইডটা, দেখুন এই দু সাইডটা ওপেন আছে, এই দু সাইডে সেলাই করতে হবে। তো কিভাবে সেলাইটা করবেন সেটাই দেখুন। আর সেলাই যখন করবেন একটু ছোট ছোট সেলাই করবেন, মানে আপনাদের যে মেশিনে যে রেগুলেটরটা আছে সেটাকে একটু ছোট করে দেবেন, কম করে দেবেন। মানে যদি তিন চারে রাখছেন তো সেখানে দুইয়ে করে নেবেন বা দুই বা একের কাছাকাছি করে নেবেন, ঠিক আছে? এভাবে করবেন, দেখবেন আপনাদের মানে ফিনিশিংটা আরও বেশি ভালো হবে। তো দেখুন প্রথমে এক সাইড থেকে সেলাই করে দেখুন কোন পর্যন্ত আসবেন, কোন পর্যন্ত আসার পর ঠিক এইভাবে ছুঁচটাকে রাখবেন, রেখে এটাকে তুলে আবার ঘুরিয়ে নেবেন নিজের দিকে, দিয়ে আবার সেলাই করা স্টার্ট করবেন। কিন্তু সেলাইটা পুরো সেলাইটা করবেন না, দেখুন কতটা করবেন, একটুকু গ্যাপ রাখবেন। দেখুন একটুখানি গ্যাপ রাখবেন যাতে আমাদের কাপড়টা উল্টানো হয়। তারপরে এটাকে তুলে নেবেন। তো দেখুন এই যে আমাদের মুখটা, দেখুন যেখানে আমি সেলাইটা দিইনি, দেখুন এই মুখটাকে আপনার উল্টিয়ে নেবেন, উল্টিয়ে দেখুন ওই যে কোনাটা আছে ওই কোনা পর্যন্ত নিয়ে যাবেন, ওর উপরে সেলাইটা দিতে হবে আবার। তো কিভাবে দেবেন দেখুন, এই যে কাপড়টা আছে দেখুন এই ভেতর থেকে এইভাবে খুলবেন, খুলে আমাদের যে এই কোনাটা আছে এই সাইডের যে কোনাটা আছে এই কোনাটাকে দেখুন ঠিক একটা স্ক্রু ড্রাইভার নেবেন। দেখুন আপনাদের স্ক্রু ড্রাইভার না থাকলে কোনো একটা ছুঁচ, বড় ছুঁচ দিয়ে নিয়ে নেবেন, আপনারা যেটাতে পারবেন। দেখুন এভাবে নিয়ে এই যে আমাদের সেলাইটা খোলা আছে এই উপর দিয়ে বের করবেন, দেখুন এভাবে বের করবেন, বের করে ধরে রাখবেন, ছেড়ে দেবেন না, ঠিক আছে? এরপর দেখুন আমি যে কোনাটাতে সেলাইটা করে গেছি সেই কোনা পর্যন্ত আমি নিয়ে যাব এটাকে।
দেখুন কত সুন্দর ফিনিশিংটা হচ্ছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইভাবে কোনা পর্যন্ত দেখুন দুটো কোনাকে একসাথে রেডি করব। নিয়ে এই জায়গাটাতে দেখুন সেলাইটা করে নেব প্রথমে। দেখুন দুটো কোনাকে একসাথে ধরে নিয়েছি, ধরে এবার এটাকে একটুখানি সেলাই করবেন, বেশি সেলাই করার দরকার নেই, যেটুকু খোলা অংশ আছে সেইটুকুই সেলাই করবেন। দেখুন সেলাই করে নিয়েছি। এবার যেটুকু বেশি কাপড় আছে সেটুকু আমরা কেটে বাদ দিয়ে নেব। এরপর দেখুন এটাকে এবার উল্টিয়ে দেব, ঠিক এভাবে উল্টিয়ে টেনে বার করে নেব কোনটাকে। দেখুন ভালোভাবে এটাকে ফিনিশিং করে নেব। দেখুন কত সুন্দর ফিনিশিংটা হয়েছে, একবার আপনারা নিজেরাই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর ফিনিশিং হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করবেন এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।